রাধে রাধে, শুভ সন্ধ্যা। সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আমাদের তারকেশ্বরের খুবই একটি জনপ্রিয় মেলা, সেটা হলো শ্রাবণী মেলা। তারকেশ্বরের শ্রাবণ মাসে যে মেলাটি হয়, আমার মনে হয় পশ্চিমবঙ্গে অনেকেই জানেন, তথা পশ্চিমবঙ্গের বাইরেও অনেকেই জানেন যে তারকেশ্বরের এই শ্রাবণী মেলা এবং চৈত্র মাসের গাজন মেলা খুবই বিখ্যাত। কারণ গাজন মেলাটা কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গেই একমাত্র হয়, তাছাড়া অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো জায়গায় হয় না, তাই তো নাকি? আমিও জানতাম না, কারণ আমরা যখন চৈত্র মাসে দেওঘর বাবার ধাম গেছিলাম তখন ভেবেছিলাম যে ওখানে ভিড় হবে, তারপরে সবাই বললো যে না, চৈত্র মাসে ওখানে ভিড় হয় না। তখন ভাবলাম যে গাজন মেলা তো আমাদের বাংলাতেই হয়, অন্য কোথাও হয় না। তাই এটাও একটা জনপ্রিয় মেলা, শ্রাবণী মেলা। প্রচুর প্রচুর লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়, সেটা দেখতেই পাচ্ছেন। মন্দির এবং মন্দির চত্বর এলাকার কী পরিস্থিতি, কিরাম কী হয় ভিড়, সেই সমস্ত কিছু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদিও ভিডিওটা আমার তোলা নয়, মাস্টারমশাইয়ের তোলা। দেখুন কত ভক্ত, সবাই কিন্তু সঠিক জায়গায় জল ঢালতে পারে না বা যেখানে সেখানে ঢেলে দেয়, তবুও সবাই বলে, মানে যারা দেখুন হয়তো এখান ওখান জল ঢালছে, যদি জিজ্ঞাসা করা হয় তারা বলে যে এই শ্রাবণ মাসে তারকেশ্বর ধামে এসে যদি আমাদের এই কষ্ট করা জল আনাটা, জলটা যদি যেখানে হোক ঢালতে পারি তাতেই পুণ্য। যাই হোক, যে যার মনের মানে একটা মনের ইয়ে থাকা চাই না, মনের শান্তি, সেইটাই বা দেখলাম। আমরা এত কাছে থেকেও আমরা এতটা হয়তো মনের শান্তি নিয়ে জল ঢালতে পারি না, তাই না? আমরা এত কষ্ট করে জলও আনি না, এত এরমভাবে ঢাললে মনে হয় যে দূর, মনে যেন শান্তিই হয় না, এখান ওখান ঢেলে দিচ্ছি, এতে কি হবে? কিন্তু দেখুন ওরা কত কষ্ট করে জল এনে বলছেন যে তারকেশ্বরের ধামে এসে এই মাটিতে জল ঢাললেই মনে হয় আমাদের পুণ্য। তো এখানে দেখুন মন্দিরের মোট কটা গেট আছে আপনারা জানেন, আর স্পেশাল লাইনও আছে 100 টাকা করে, আর ছেলেদের লাইন এবং মেয়েদের লাইন দুটো আলাদা আলাদা। ছেলেদের লাইনটা হলো কালী মন্দির দিয়ে, আর মেয়েদের লাইনটা হলো মেন 1 নম্বর গেট দিয়ে। আর মানে পূজা দেওয়ার ব্যবস্থা তো মন্দিরের মধ্যেই আছে। আর তারকেশ্বর মন্দিরের এখন যে নতুন নিয়ম হয়েছে, যেগুলো হচ্ছে যেটা হচ্ছে প্রত্যেক রবি সোমবার কিন্তু চোঙা লাগানো থাকে, এবং বিশেষ যে দিন যেমন পূর্ণিমা, অমাবস্যা আর যে ধরনের যে বিশেষ দিনগুলো থাকে সেই সময়ও কিন্তু এখন চোঙা লাগানো হয়ে গেছে বিশেষ কিছু কারণের জন্য। যাই হোক, সেই কারণটা আমি আর নাই বা বললাম। দেখুন সোমবারের এই ভিড়, এটা হলো মহিলাদের লাইন, 1 নম্বর গেট দিয়ে ঢুকে মহিলাদের লাইন।
তো এখানে মেয়েদের লাইন আর ওদিক দিয়ে ছেলেদের, আর এই মহিলাদের লাইনের পাশ দিয়েই আছে স্পেশাল লাইন, 100 টাকা করে টিকিট। আর এটা হলো বাবার চরণামৃত। সবাই শুয়ে পড়ে চরণামৃত তুলছে। মন্দির নতুন করে সংস্করণ হওয়ার পর বেশ সুন্দর হয়েছে, কিন্তু বেশ নতুন পাথর বসিয়ে বেশ সুন্দর সাজানো গোছানো হয়েছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, একদম সন্ধ্যাবেলার পরিস্থিতি দেখিয়ে শেষ করব। তো সোমবারের সন্ধ্যাবেলাও দেখুন এই পরিস্থিতি, ভিড় কিন্তু মন্দিরের কাছে একটুও কম নেই। আর এই জায়গাটায় হলো ওই ধূপ বাতি দেওয়ার জায়গা করা আছে, কারণ মন্দিরের ওখানে আগে দেওয়ার নিয়ম ছিল, কিন্তু আর কি ভিড়ের জন্য ওখান থেকে সরিয়ে এখানে করে দিয়েছে। তো এত ভিড়, লাইন, সন্ধ্যাবেলাতেও দেখুন কোনো ভিড়ের কিন্তু কম নেই, সবাই ঠিক মন দিয়ে পুজো, জল ঢালা সব করছে। এখানেই শেষ করলাম। কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।